বারোই মে দুই হাজার চব্বিশ সকাল এগারোটায় ssc result প্রকাশিত হবে। এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থীর ভাবনা, আমার রেজাল্ট কি হবে এবং রেজাল্ট হওয়ার পরে আমি কি সিদ্ধান্ত নিব। আপনি যে সিদ্ধান্তই নেন না কেন, জেনারেলে পড়েন অথবা পলিটেকনিকে পড়েন, আপনার উদ্দেশ্য সফল হওয়া। আর আমরাও চাই একজন দেশের নাগরিক হিসেবে আপনি ব্যক্তি জীবনের সফলতার মাধ্যমে দেশকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবেন, এমনটাই প্রত্যাশা। কারণ আমরা মনে করি আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। সো আপনি যদি পলিটেকনিকে পড়েন অথবা জেনারেলে পড়েন, এই পড়া কেন পড়বেন তার সুনির্দিষ্ট কিছু কারণ এই কয়দিনে আপনি একটু ভাবুন যে আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার মেধার জোর কতটুকু, আপনি আগামীতে কত দূর যেতে চান, কি করতে চান, সুনির্দিষ্টভাবে তথ্য জানুন। কারণ আমি কাউকে দেখে শুধু ইন্সপায়ার্ড হলে এই ইন্সপায়ার্ডের দ্বারা আমার কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া অনেক চ্যালেঞ্জ আছে। কারণ বর্তমান সময়ে প্রচুর শিক্ষিত বেকার আমাদের দেশে তৈরি হচ্ছে প্রতিনিয়ত, কারণ সুনির্দিষ্টভাবে তার ভালো লাগাকে খুঁজে পড়াশোনা না করতে পারার কারণে। আপনি যদি পলিটেকনিকে পড়তে চান তাহলে মূলত আমাদের এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে ইতিমধ্যে আমরা গত সাত আট বছর ধরে প্রচুর ভিডিও দিয়েছি। আপনি প্লেলিস্টে গিয়ে আপনার পলিটেকনিকে ভর্তি সংক্রান্ত তথ্যগুলো দেখতে পারেন। অতীতে আমরা যেগুলো ছেড়েছি, এই বছর আমরা প্রচুর তথ্য প্রোভাইড করব, নতুন নতুন ভিডিও প্রকাশ করব, যেগুলোর ভিতরে আপনি পলিটেকনিকে পড়লে কি সুবিধা পাবেন, পলিটেকনিকে পড়লে কি অসুবিধা পাবেন, আপনার চাকরি বাজার কেমন, চাকরির সুযোগ সুবিধা কোথায় আছে, কিভাবে আছে, আপনি কিভাবে লুফে নিতে পারেন, সামগ্রিক বিষয়ে আমরা ভিডিও প্রকাশ করব। এছাড়াও পলিটেকনিকে ভর্তি হতে আগ্রহী হলে ডেসক্রিপশনে আমরা একটা ফর্ম ছাড়ছি, যেই ফর্মে রেজিস্ট্রেশন করলে পলিটেকনিক ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য দিয়ে আমরা মূলত আপনাকে সহায়তা করব। সো দেরি না করে ঝটপট ফর্ম পূরণ করুন আর আমাদের সাথে কানেক্টেড থাকুন সাবস্ক্রাইব করে।